শুভ সন্ধ্যা সবাইকে। আজ 24 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাইয়ে সোনাইয়ে গ্রামসভা, একজন ভোটারে এক ওয়ার্ড, আজব কাণ্ড বড়খলায়, শ্রীভূমি জেলায় কাটিগড়ার দুই ভোট গ্রহণ কেন্দ্র। অরুণোদয়ের তালিকায় 682 সরকারি কর্মী, তদন্ত শুরুর নির্দেশ। 2025 সাল হবে বইয়ের বর্ষ, গুয়াহাটিতে আন্তর্জাতিক স্কিল সেন্টার। শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ, ইউনূসের চিঠিতে নিরুত্তর দিল্লি। এবং সর্বশেষ খবরটি হল, এক মাসে তিন শিক্ষককে বদলি, খণ্ড শিক্ষা আধিকারিকের নির্দেশে খুব 962 নং জাকির হোসেন প্রাথমিক বিদ্যালয়। এবারে শুনুন বিস্তারিত খবর। অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাইয়ে সোনাইয়ের বিভিন্ন গ্রাম সভায় ভিড় জমে উঠেছে। অরুণোদয়ের তৃতীয় সংস্করণের সুবিধাভোগী তালিকা প্রস্তুত করতে প্রত্যেক বুথ কেন্দ্রে সভা হচ্ছে। আগামী 28 ডিসেম্বরের মধ্যে তালিকা প্রস্তুত করতে জোরদার সভা চলছে। জিপির অন্তর্গত বুথ সেন্টারগুলোতে জিপি সচিব ও তিন সদস্যের কমিটির প্রতিনিধিরা মিলে করেছেন অরুণোদয় হিতাধিকারী বাছাই। এ উপলক্ষে সোনাইয়ের বেশ কয়েকটি বুথ সেন্টারে অরুণোদয় নিয়ে সভা হয়। এতে স্থানীয় মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যায়। এদিন নগদিগ্রাম চাঁদপুর জিপির অন্তর্গত নগদিগ্রাম প্রথম খণ্ডের চাঁদপুর রাজবাড়ী মণ্ডপে অরুণোদয়ের হিতাধিকারী বাছাই সভায় উপস্থিত ছিলেন বিজেপির বরিষ্ঠ নেতা বজন সেন। তিনি জানান, সরকারি গাইডলাইন অনুযায়ী জনগণকে নিয়ে অরুণোদয়ের সভা হচ্ছে। এই সভায় রুকন উদ্দিন মজুমদার সহ বুথ সেন্টারের মনোনীত তিন সদস্য সহ স্থানীয় বিশিষ্টরা উপস্থিত ছিলেন। এদিন কাজীডহর জিপির অন্তর্গত কাজীডহর তৃতীয় খণ্ডের রাধা মাধব মণ্ডপে অরুণোদয়ের বাছাইয়ের সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা। পরে তিনি জানান, দুস্থ পরিবারকে সচ্ছল করে তুলতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। সভায় জিপি সচিব রিয়াজ উদ্দিন সহ বুথের তিন সদস্য ও স্থানীয় লোকেরা উপস্থিত ছিলেন। এদিকে দক্ষিণ সৈয়দপুর জিপিতে অরুণোদয় বাছাইয়ে বিভিন্ন বুথ সেন্টার এলাকায় সভা অনুষ্ঠিত হয়। সিরাজুল হক বড়ভূইয়ার বাড়িলাগুয়া এলাকায় আয়োজিত অরুণোদয় বাছাইয়ের সময় মহিলাদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। জিপি সচিব রথীন্দ্র পাল ও বুথ সেন্টারের মনোনীত তিন সদস্য আমরুল হোসেন ববুইয়া, আব্দুল হোসেন লস্কর, জয় দাস সহ স্থানীয় বিশিষ্টরা উপস্থিত ছিলেন। জিপিতে সুষ্ঠুভাবে অরুণোদয় বাছাইয়ের সভা হচ্ছে বলে জানিয়েছেন সচিব রথীন্দ্র পাল। পরবর্তী খবরটি হল, একজন ভোটারে এক ওয়ার্ড, আজব কাণ্ড বড়খলায়। 500, 700 কিংবা হাজার নয়, মাত্র একজন ভোটারেই এক ওয়ার্ড। বড়খলার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে আজব এই ওয়ার্ড। সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আজব এই ওয়ার্ডের অস্তিত্ব পাওয়া গেছে। বিষয়টা দেখে রীতিমতো বিস্মিত গ্রামের মানুষ।
87 ভোটারের ওয়ার্ড রয়েছে কাটিগড়ায়। কাছাড় জেলার সীমানা পেরিয়ে শ্রীভূমি জেলায় রয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ কেন্দ্র। পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর থেকেই একের পর এক বুতুড়ে কাণ্ড সামনে আসছে। এবার সামনে এসেছে মাত্র একজন ভোটার দিয়ে এক ওয়ার্ড গঠনের মতো আজব ঘটনা। বড়খলা বিধানসভা কেন্দ্রের নবগঠিত চাঁদপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে এই আজব ওয়ার্ড। মিটু লস্কর নামের স্থানীয় এক যুবক জানান, বড়খলা বিধানসভা কেন্দ্রের শ্রীকুড়া ভুবনেশ্বর জেলা পরিষদের অন্তর্গত 86 নম্বর চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের ভোটার সংখ্যা মাত্র একজন। সবেদন নীলমণি ওই ভাগ্যবান ভোটারের নাম রুমি বেগম চৌধুরী। ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে গণিগ্রাম বয়েজ এমবি স্কুল। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর বিষয়টি সামনে আসতেই কৌতূহল দেখা দিয়েছে। এখানেই শেষ নয়, কাটিগড়ায় রয়েছে 88 জন ভোটারের এক ওয়ার্ড। এছাড়াও কাছাড় জেলার গণ্ডি পেরিয়ে শ্রীভূমি জেলায় রয়েছে কাটিগড়ার ভোট গ্রহণ কেন্দ্র। খসড়া ভোটার তালিকার এহেন ভুতুড়ে কাণ্ড নিয়ে ক্ষুব্ধ কংগ্রেস নেতৃত্ব। সার্কল অফিসারের মাধ্যমে নির্বাচনী আধিকারিকের কাছে স্মারকপত্র প্রদান করেছে ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী জানান, মোহনপুর শালচাপড়া জেলা পরিষদের 76 নম্বর মোহনপুর জিপির 3 নম্বর ওয়ার্ডের ভোটার সংখ্যা সাকুল্যে 88 জন। এর মধ্যে মহিলা ভোটার 46 এবং পুরুষ ভোটারের সংখ্যা 42। এই ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে 521 নং কান্দিগ্রাম এলপি স্কুল। মোহনপুর থেকে কান্দিগ্রামের দূরত্ব কমপক্ষে 10 কিলোমিটার হবে বলে দাবি করেন ব্লক কংগ্রেস সভাপতি। তার অভিযোগ, ভৌগোলিক অবস্থান না জেনে ভোট গ্রহণ কেন্দ্র স্থাপনে রীতিমতো ভুতুড়ে কাণ্ড গ্রহণ করা হয়েছে। কাছাড় জেলার সীমা অতিক্রম করে কাটিগড়ার ভোট গ্রহণ কেন্দ্র নিয়ে যাওয়া হয়েছে শ্রীভূমি জেলায়ও। কাটিগড়া জিপির 1 এবং 2 নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে শ্রীভূমি জেলার 19 নম্বর লাঠিমারা এলপি স্কুলে। প্রায় প্রতিটি ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। 8-10 কিলোমিটার দূরত্বে রয়েছে একাংশ ভোট গ্রহণ কেন্দ্র। খসড়া ভোটার তালিকার এহেন ভুতুড়ে কাণ্ড দেখে রীতিমতো বিস্মিত একাংশ লোক। কংগ্রেস নেতা হুসেন আহমেদ জানান, খসড়ার অসঙ্গতি নিয়ে স্মারকপত্র প্রদান করে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। মিটু লস্কর জানান, বুড়িবাইল গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র জীবিত বটেই বড়খলা বিধানসভা এলাকার গণ্ডি চড়িয়ে শিলচর বিধানসভা কেন্দ্রের এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। প্রায় 3 কিলোমিটার দূরত্বে অন্য বিধানসভা, অন্য জিপিতে থাকা 811 নম্বর মোহনপুর এলপি স্কুলে নিয়ে যাওয়া হয়েছে ভোট গ্রহণ কেন্দ্র। অপরদিকে অরুণোদয়ের তালিকায় 682 সরকারি কর্মী, তদন্ত শুরুর নির্দেশ। 2025 সালে হবে বইয়ের বর্ষ। গুয়াহাটিতে আন্তর্জাতিক স্কিল সেন্টার। গরিব লোকের জন্য সরকারের সামাজিক নিরাপত্তামূলক প্রকল্প হচ্ছে অরুণোদয়, কিন্তু সেই প্রকল্পের সুবিধা নিচ্ছেন সরকারি চাকরিজীবীরাও। অরুণোদয় 3.0 শুরুর আগেই 682 জন সরকারি কর্মচারীর নাম সামনে এসেছে, যারা অরুণোদয়ের সুবিধা পেয়ে যাচ্ছেন নিয়মিত। মাসে 1250 টাকা করে ঢুকছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অথচ নিয়ম অনুযায়ী সরকারি চাকরিজীবী থাকা পরিবার অরুণোদয়ের সুবিধা পাবে না।
তাই 682 জন সরকারি কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় তদন্তের প্রক্রিয়া শুরু করেছে সরকার। ডিব্রুগড়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। সরকারের 6 মন্ত্রী সেখানে যোগ দেন বৈঠকে। 9 মন্ত্রী অনলাইনে বৈঠকে যোগ দেন জনতা ভবনের লোকসেবা ভবনের ক্যাবিনেট রুম থেকে। বাকি 2 মন্ত্রী রঞ্জিত দাস বঙ্গাইগাঁও থেকে, কৌশিক রায় বৈঠকে যোগ দেন শিলচর থেকে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী 3 দিনের জন্য ডিব্রুগড়ের সচিবালয়ে রয়েছেন। সোমবার রাতে মন্ত্রিসভার বৈঠকের পর ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, রাজ্যে এখন চলছে অরুণোদয় পক্ষ। 15 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর অবধি সুবিধাভোগী বাছাই করা হচ্ছে অরুণোদয় 3.0-র জন্য। কিন্তু গরিব লোকের জন্য বরাদ্দ অরুণোদয় প্রকল্পের সুবিধা নিচ্ছেন 682 জন সরকারি কর্মচারী। সরকারের নিয়মিত পদে কাজ করেন তারা, আবার নিয়মিত অরুণোদয় প্রকল্পের সুবিধাও পাচ্ছেন। তাই ওই 682 জন সরকারি কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় তদন্তের প্রক্রিয়া শুরু করা হবে। কঠোর অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী জানান, ওই 682 জন সরকারি কর্মচারীর কাছ থেকে অরুণোদয় প্রকল্পের টাকা ফেরত আনা হবে। চাকরি পাওয়ার পর থেকে যতদিন টাকা পেয়েছেন হিসেব করে সেই টাকা কর্তন করা হবে বেতন থেকে। তবে 682 জন সরকারি কর্মচারী অরুণোদয় পাওয়ার কথা পোর্টালে ধরা পড়েছে জানিয়ে তিনি বলেন, বাস্তবের সংখ্যাটা আরো বেশি হতে পারে। তাই সরকারি কর্মচারীদের মধ্যে আরো কেউ যদি অরুণোদয়ের সুবিধা পেয়ে যাচ্ছেন তাহলে স্বেচ্ছায় ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি আমি। বিভাগীয় তদন্তের মুখে পড়ার আগেই ছেড়ে দেওয়া উচিত। এদিকে মন্ত্রিসভার বৈঠকে আজ 2025 সালকে বইয়ের বর্ষ হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের সেই সিদ্ধান্ত জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নতুন প্রজন্মকে বই পড়া, বই কেনায় উৎসাহিত করতে 2025 সালকে বইয়ের বর্ষ হিসেবে পালন করা হবে। প্রজাতন্ত্র দিবসের ঠিক প্রাক্কালে নিরাপত্তার শঙ্কা থাকা সত্ত্বেও খানাপাড়ায় পশু চিকিৎসা কলেজের মাঠে বইমেলা আয়োজনে অনুমতি নিয়েছে সরকার। মন্ত্রী সকলে যাবেন, বই কিনবেন, বাজেট অনুযায়ী বিভাগীয় উদ্যোগেও বই কেনা হবে। তারপর বিভিন্ন সরকারি কর্মসূচির মাধ্যমে বছর জুড়ে পালন করা হবে বই বর্ষ। এর জন্য এক অ্যাকশন প্ল্যান তৈরি করার নির্দেশও দেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের 1450টি টিবন গাঁয়ের গাঁওবুড়াদের, রাজস্ব গ্রামের গাঁওবুড়াদের সমহারে মাসে 9000 টাকা করে পারিতোষিক দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজস্ব গ্রামের গাঁওবুড়ারা মাসে 9000 টাকা করে পারিতোষিক পান সরকারের কাছ থেকে, কিন্তু বন গাঁওগুলি পরিচালিত হয় বন বিভাগ থেকে। বন বিভাগ নিয়োগ করে গাঁওবুড়াদের, কিন্তু রাজস্ব গ্রামের গাঁওবুড়াদের মতো একই কাজ করতে হলেও তারা পারিতোষিক থেকে বঞ্চিত ছিলেন এতদিন ধরে। তবে 1 জানুয়ারি থেকে তাদের পারিতোষিক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আসামে একটি আন্তর্জাতিক স্কিল সেন্টার খোলার সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। সেই খবর জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হোটেল ম্যানেজমেন্ট, গাড়ি চালানো, বিদ্যুতের কাজ, ফিটার ইত্যাদি বিভিন্ন কাজের জন্য আসামের ছেলেমেয়েরা দেশের বাইরে যান, অথচ সরকারের হাতে সেই তথ্য থাকে না, পুরোপুরি ব্যক্তিগত উদ্যোগেই তারা যান। তাই বিদেশ মন্ত্রক আসামে আন্তর্জাতিক স্কিল সেন্টার খুলতে বলেছে, যাতে প্রশিক্ষণের সঙ্গে জার্মানি, ইংল্যান্ড, দুবাই ইত্যাদি দেশে গেলে সেই দেশের স্থানীয় ভাষা শেখানো হয়, পাসপোর্ট, ভিসা পেতে সাহায্য করা হবে। তাই গুয়াহাটিতে একটি আন্তর্জাতিক স্কিল সেন্টার খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গুয়াহাটিতে হবে এই হাব, রাজ্যের বিভিন্ন জেলায় থাকবে কেন্দ্র, যাতে সব স্থানে ছেলেমেয়েরা এর সুবিধা পেতে পারেন। পরবর্তী খবরটি হল, শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ, ইউনূসের চিঠিতে নিরুত্তর দিল্লি। গত আগস্ট মাস থেকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। এবার হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠালো বাংলাদেশ। যদিও ঢাকার দাবির ভিত্তিতেই নিরুত্তরই রইল নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সোমবার বলেন, প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে আমরা একটি বারবাল পেয়েছি, এই বিষয়ে মন্তব্য করার মতো কিছু নেই। এই পরিস্থিতিতে কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশ চাইলেও ভারত কিন্তু শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয়। কূটনীতিকদের মতে এক্ষেত্রে হাসিনাকে কুয়েত বা ব্রিটেনে পাঠিয়ে দিয়ে দায় ঝেড়ে ফেলতে পারে ভারত। আবার হাসিনাকে না ফেরানো নিয়ে ঢাকার সঙ্গে দড়ি টানাটানিও করতে পারে নয়াদিল্লি। তবে বাংলাদেশের একটি সূত্রের দাবি, 2013 সালে ভারত বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল, সেই মতো শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য ভারত। সেক্ষেত্রে খুনের আসামি হিসেবে ঢাকার আদালতে শেখ হাসিনার বিচার করা হবে, কিন্তু বাংলাদেশের তরফে যে চুক্তির কথা বলা হচ্ছে তাতে এই বিষয়টি কার্যকর করার প্রশ্নই উঠে না বলে কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। তাদের মতে মূলত জঙ্গি, পাচারকারী ও চোরাচালানকারীদের প্রত্যর্পণের জন্যই ভারত বাংলাদেশের মধ্যে ওই চুক্তি স্বাক্ষর হয়েছিল। 2016 সালের চুক্তিতে সংশোধন এনে বলা হয়, কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে দুদেশই সেই দাবি মানতে বাধ্য থাকবে না। এছাড়া চুক্তিতে আরও বলা হয়েছে, কাউকে প্রত্যর্পণ করার পর তার যদি দীর্ঘ কারাবাস বা প্রাণহানির আশঙ্কা থাকে, তাহলেও সেই দাবি খারিজ করা যাবে। সেই সূত্রেই বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ভারত তুলে দিতে বাধ্য নয় বলে মত কূটনৈতিক মহলের একাংশের। সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন দিল্লিকে জানিয়েছেন যে হাসিনাকে ফেরাতে হবে। বাংলাদেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তিনি এদিন বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে। ভারতকে এই বিষয়ে জানানো হয়েছে। বিষয়টি নিয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক বার্তা পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
বাংলাদেশের বিভিন্ন জেলায় কোটা বিরোধী আন্দোলন হয়। সেই হিংসাত্মক আন্দোলনের জেরে বহু মানুষের মৃত্যু হয়। এরপর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের অপসারণের পর আওয়ামী লীগ নেত্রী ভারতে এসে আশ্রয় নিয়েছেন। এরপরই হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা রুজু হয় বাংলাদেশে। তার মধ্যে বহু খুনের মামলাও হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাইদুর রহমানের হত্যার ঘটনায় হাসিনা সহ 143 জনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের হয়। বাংলাদেশের বিভিন্ন থানায় হাসিনার বিরুদ্ধে কয়েকটি ফৌজদারি মামলা দায়ের হয়েছে। তার মধ্যে প্রায় 200টি খুনের অভিযোগ রয়েছে। হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত জারি করেছে। এই পরিস্থিতিতে হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে যে চিঠি পাঠালো বাংলাদেশ, তা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও সেই বার্তার কোনো জবাব এদিন দেয়নি নয়াদিল্লি। পরবর্তী খবরটি হল, এক মাসে 3 শিক্ষককে বদলি, খণ্ড শিক্ষা আধিকারিকের নির্দেশে ক্ষোভ 962 নং জাকির হোসেন প্রাথমিক বিদ্যালয়। রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড আধিকারিকের নির্দেশে এক মাসের মধ্যে একই বিদ্যালয়ের 3 শিক্ষক শিক্ষিকা বদলি হয়েছেন। আধিকারিকের এমন নির্দেশে অসন্তোষ ব্যক্ত করেছে বিদ্যালয় পরিচালন সমিতি। 962 নং জাকির হোসেন প্রাথমিক বিদ্যালয়ের পরিচালন সমিতিকে ঘুমের ঘোরে রেখে শিক্ষকদের বদলি করে 230 পড়ুয়ার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন শিক্ষাখণ্ড আধিকারিক মনীষ দাস বলে অভিযোগ করেছেন পরিচালন সমিতির সদস্য সহ স্থানীয় জনগণ। তারা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী রনোজ পেগুর হস্তক্ষেপ কামনা করেছেন। বিদ্যালয় প্রাঙ্গণে সাংবাদিক ডেকে ঘটনার বিবরণ দিতে গিয়ে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আমির উদ্দিন জানান, 230 পড়ুয়ার বিপরীতে 6 জন শিক্ষক ছিলেন। পাঠদান প্রক্রিয়া বেশ ভালোই চলছিল, কিন্তু শিক্ষাখণ্ড আধিকারিক আচমকা এক এক করে 3 জন শিক্ষককে অন্যত্র বদলি করায় এর যে বিরূপ প্রভাব পড়ুয়াদের উপর পড়বে তা বলাই বাহুল্য। তাছাড়া বর্তমান 2 শিক্ষকের বিপরীতে 230 পড়ুয়াকে সামাল দেওয়া রীতিমতো ভয়ঙ্কর হবে। এদিকে বদলি হওয়া 3 শিক্ষক এখনো জাকির হোসেন এলপি স্কুল থেকে তাদের মাইনে পেয়ে নিচ্ছেন বলে জানিয়েছেন পরিচালন সমিতির সভাপতি আমির উদ্দিন। সমিতির অপর সদস্য সমীর উদ্দিন জানান, পিছিয়ে পড়া জালালাবাদ গ্রামের কচিকাঁচাদের জন্য একমাত্র বিদ্যালয় হল 962 নং জাকির হোসেন এলপি স্কুল। তাছাড়া সিংহভাগ ছাত্রছাত্রীর অভিভাবক হচ্ছেন কৃষক ও দিনমজুর। বর্তমানে 2 জন শিক্ষক পড়ুয়াদের উপযুক্ত শিক্ষাদান করতে পারছেন না। তাছাড়া এক মাসের মধ্যে 3 শিক্ষককে বদলির আদেশকে রহস্যজনক বলে ক্ষোভ ব্যক্ত করেছেন অভিভাবক সহ গ্রামবাসী। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করেছেন এলাকাবাসীর পক্ষে আমির উদ্দিন, সমীর উদ্দিন, মখলিসুর রহমান তালুকদাররা। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি অবিলম্বে পড়ুয়াদের ভবিষ্যতের স্বার্থে খালি হওয়া পদ পূরণের দাবি জানিয়েছেন তারা। তাদের সাফ কথা, দাবি পূরণ না হলে পড়ুয়াদের ভবিষ্যতের স্বার্থে তারা গণতান্ত্রিকভাবে আন্দোলনের দিকে পা বাড়াতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।